আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি শুধুমাত্র আপনার ঘরে বসে কাজ করে আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে বশীকরণ বা বাধ্যকরণ করে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ লজ্জা শরমের মাথা খেয়ে আপনার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে ভালোবেসে থাকেন, উক্ত নারী পুরুষকে আপনার ভালোবাসার কথা কোনো ক্রমেই বলতে পারতেছেন না, অথবা সাহস করে আপনি আপনার ভালোবাসার কথা বলে দিয়েছেন, কিন্তু উক্ত নারী পুরুষ আপনাকে ভালোবাসার কোনো পাত্তাই দেয় নাই। আপনি উক্ত নারী অথবা পুরুষকে ছাড়া কোনো ক্রমেই বাঁচবেন না। যদি এমন মনে হয় তাহলে আজকের এই মন্ত্রটি আপনার জন্য। আজকের বলা এই মন্ত্রটির কতটা শক্তি তা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি শুধুমাত্র আপনার ঘরে বসে মাত্র 9 বার মন্ত্র প্রয়োগ করেই আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। তবে আমি আগেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনি যদি আপনার কাঙ্ক্ষিত নারী এবং পুরুষকে বিবাহ করার মনের বাসনা জেগে থাকে, তাকে আপনি বিবাহ করতে ইচ্ছুক, তবেই কেবল আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আপনার যদি অসৎ উদ্দেশ্য থাকে তাহলে আপনি ভুলেও এই মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না। আপনি অসৎ উদ্দেশ্য নিয়ে এই মন্ত্র প্রয়োগ করে যদি আপনি বিপদে পড়েন অথবা বিফলে যান, তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকব না। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি। আপনাদের ভিতরে অনেকেই আমাকে কমেন্ট করে বলে থাকেন যে গুরুজি, আমি বশীকরণের অনেকগুলো কাজ করেছি, কোনো কাজেই সফল হতে পারিনি। আবার অনেকেই তো বলেই থাকেন যে গুরুজি, আপনার প্রত্যেকটি মন্ত্র কার্যকরী, আমি প্রত্যেকটি মন্ত্র দ্বারাই সাকসেসফুল হয়েছি। তো যেই ব্যক্তি বলে থাকেন যে আমি বশীকরণের প্রচুর কাজ করেছি, আমার বশীকরণের কোনো কাজই করে না, এর কারণ কি? আসলে ভাই, বশীকরণের কাজ না করার কয়েকটি কারণ থাকতে পারে। তার ভিতরে প্রথমে আপনার উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আমার চ্যানেলের ভিডিও দেখেও মন্ত্র প্রয়োগ করেন, তাও আপনাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বা ফোন দিয়ে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দেখা গেল আপনি জীবনেও কোনো তন্ত্র মন্ত্রের কাজ করেননি, হঠাৎ করে ইউটিউবে এসে দেখলেন বশীকরণের মন্ত্র, মন্ত্রটি নিয়ম বিধি ছাড়াই আপনি মুখস্থ করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির উপর প্রয়োগ করতে থাকেন। এইভাবে যদি আপনি আজীবনও কোনো কাজ করেন তাহলে কোনো কাজ হবে না। প্রথমে লাগবে আপনার উপযুক্ত একজন গুরু, ওই গুরুর অনুমতি নিতে হবে। তারপর মন্ত্রের যেই নিয়ম কানুন আছে আপনি ওই নিয়ম কানুন মতে কাজ করতে হবে। তারপর অবশ্যই অবশ্যই আপনার মনে তীব্র নিয়ত রেখে কাজ করতে হবে এবং আপনার উদ্দেশ্য সৎ হতে হবে এবং মনে আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি এই মন্ত্র দ্বারা কাজ করবই করব। তাহলেই কেবল আপনার বশীকরণ বলেন বা অন্যান্য মন্ত্রের বেলায়ও আপনি কাজ করতে পারবেন। আপনি যদি অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করেন তাহলে আজীবন পর্যন্ত যদি আপনি কাজগুলো করেন কোনো কাজই আপনার কাজে আসবে না। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্র মন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি বলে দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো তুলি তুলি মহাতুলি, এই তুলিতে ফলনির জি ফলনির অঙ্গ জ্বলিয়া সারখার হইল, চল রে চল ফলনির জি ফলনি ফলনার বেটা ফলনার সঙ্গে চল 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 চলনি চন্দ্রের বাহানি বাহানিকে রাহানি রাহানিকে ইল, ফলনির জি ফলনির অঙ্গে মারিলাম খিল। যদি আমার এই মন্ত্র লড়ে মা চণ্ডীর মাথায় আগুন জ্বলে। দোহাই আল্লাহর, দোহাই খোদা, দোহাই রাসুলের, দোহাই বীর হনুমানের। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো তুলি তুলি মহাতুলি, এই তুলিতে ফলনির জি ফলনির অঙ্গ জ্বলিয়া সারখার হইল, চল রে চল ফলনির জি ফলনি ফলনার বেটা ফলনার সঙ্গে চল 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 চলনি চন্দ্রের বাহানি বাহানিকে রাহানি রাহানিকে ইল, ফলনির জি ফলনির অঙ্গে মারিলাম খিল। যদি আমার এই জ্ঞান লড়ে মা চণ্ডীর মাথায় আগুন জ্বলে। দোহাই আল্লাহর, দোহাই খোদার, দোহাই রাসুলের, দোহাই বীর হনুমানের। তো মন্ত্রের ভিতরে যেখানে প্রথমে লেখা আছে ফলনির জি ফলনি, উক্ত স্থানে আপনি নারীর মায়ের নাম আগে বলবেন, তারপর আপনার উদ্দেশিত নারীর নাম বলবেন। আর মন্ত্রের ভিতরে যেখানে ফলনার বেটা ফলনা লেখা আছে, উক্ত স্থানে পুরুষের বাবার নাম আগে বলবেন, তারপর পুরুষের নাম আপনাকে বলতে হবে। তো এই নিয়ম বিধিটি হলো আপনি যদি কোনো নারীকে আপনার কাছে আনতে চান তাহলে, আর আপনি যদি নারী হয়ে পুরুষের জন্য করতে চান তাহলে যেখানে যেখানে ফলনির জি ফলনি লেখা আছে উক্ত স্থানে ফলনার বেটা ফলনা হবে। আর যেখানে ফলনার বেটা ফলনা লেখা আছে উক্ত স্থানে ফলনির জি ফলনি হবে। অর্থাৎ যেখানে ফলনির জি ফলনি উক্ত স্থানে পুরুষের বাবার নাম এবং পুরুষের নাম হবে, এবং যেখানে ফলনার বেটা ফলনা উক্ত স্থানে নারীর মায়ের নাম এবং নারীর নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে গেলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী হয়ে বসে আপনার শরীরে সুবাসিত আতর মেখে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করতে চান তাহলে আপনাকে সাদা লজ্জাপতির শিকড় সংগ্রহ করতে হবে 9 আঙ্গুল পরিমাণ। আপনি যদি পুরুষ হয়ে নারীর জন্য করেন তাহলে আপনাকে সাধারণ লজ্জাপতি গাছের শিকড় আনলেই চলবে। আপনি অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারে লজ্জাপতির শিকড় 9 আঙ্গুল পরিমাণ সংগ্রহ করতে হবে। আপনি নারী হয়ে পুরুষের জন্য করলে সাদা লজ্জাপতির শিকড় সংগ্রহ করবেন, আর আপনি যদি পুরুষ হয়ে নারীর জন্য করেন তাহলে আপনি যে কোনো লজ্জাপতির শিকড় আনলেই চলবে। শিকড় আনা শেষে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার জপ করতে হবে, ওই শিকড়ের উপর একটি ফু দিতে হবে। ফু দিয়ে আপনি শিকড়টিকে উল্টাভাবে মোচড় দিতে হবে। এইভাবে আমি আপনাদের দেখানোর জন্য একটি টিস্যু নিয়ে দেখাই দিচ্ছি। যেমন আমরা সাধারণত কাপড় সিপি হলো কাপড় মোচড় মারি এইভাবে, কিন্তু আপনাকে এই শিকড়টিকে উল্টাভাবে মোচড় দিতে হবে। এইভাবে উল্টাভাবে মোচড় দিতে হবে। এইভাবে একবার মন্ত্র পড়বেন, আপনি এই শিকড়টিকে মোচড়াতেই থাকবেন এবং একবার মন্ত্র পরে একটি ফু দিবেন। এইভাবে 9 বার মন্ত্র পড়বেন, 9 বারে 9টি শিকড়ের উপর ফু দিতে হবে এবং আপনার হাতে এইভাবে উল্টাভাবে মোচড় দিতে থাকবেন। এইভাবে আপনি 3 দিন এই প্রয়োগটি করতে হবে। যখন আপনি 3 দিন এই প্রয়োগটি করবেন তখন আপনার কাঙ্ক্ষিত নারী পুরুষ পৃথিবীর যেখানেই থাকুক না কেন আপনার কাছে চলে আসতে বাধ্য হবে।
তবে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, লোকটি যদি বিদেশ থাকে তাহলেই কি চলে আসবে? না, একটা লোক যদি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে যদি আপনার কাছে নাও আসে, অবশ্যই অবশ্যই উক্ত কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকরণ এবং বাধ্যকরণ হবেই হবে এবং আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার প্রেমে পড়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।